একটা কথা আমার সবসময় মনে থাকে, যে মাথায় থাকে যে আসলে পরিশ্রম না করলে কোনো কিছুতে সফল হওয়া যায় না, আর ডেডিকেশন যদি না থাকে আপনি মাঝপথে হারিয়ে যাবেন। দেখেন, যদি আমি bcs এর কথা বলি, bcs এমন একটা জার্নি, এই জার্নিতে আপনার একটা ডেডিকেশন তো অবশ্যই প্রয়োজন, আপনার হার্ডওয়ার্ক তো অবশ্যই প্রয়োজন, তার সাথেও আপনার প্রয়োজন একটা কনসিস্টেন্সি মেনটেন করে দীর্ঘদিন একটা চাকরির জন্য প্রস্তুতি গ্রহণ করা। তো দেখেন, আপনি একা একা পড়ছেন, হ্যাঁ একা একা পড়তে গিয়ে আপনি মনে করছেন যে আপনি ভালোভাবে পড়তে পারছেন, কিন্তু আসলে একা একা আমি ব্যক্তিগতভাবে আমি নিজে bcs পরীক্ষা দেবো এবং আমার স্বপ্ন যে আমি একদিন ক্যাডার হব। তো সেই স্বপ্ন থেকেই আমি নিজে নিজে জানি যে আসলে একা একা স্ট্রাগল করা, আমি যদিও একটা ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি, আমার কাছে মনে হয় যে আমার একা একা পড়লে আমি পারবো, কিন্তু তবুও আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে আমার একজন হেল্পিং হ্যান্ড থাকলে আরও বেশি আমি ভালো করতে পারতাম। তো যার কারণে অনলাইনে বিভিন্ন জায়গাতে আমি সার্চ করেছি, বিভিন্নভাবে নিজেকে জানার চেষ্টা করেছি, নিজের যে যেটা দরকার সেটা নেওয়ার চেষ্টা করেছি। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যারা বর্তমানে কোনো কোচিং সেন্টার বা কোনো জায়গার সাথে সম্পৃক্ত না, তারা আসলে যে পজিশনে আছে সেই পজিশন থেকে আরেকটু ইমপ্রুভ করার জন্য তাদের একটা হেল্পিং হ্যান্ড প্রয়োজন, হেল্পিং হ্যান্ড প্রয়োজন। তো আমি আমার জায়গা থেকে, আমার সম্পর্কে হয়তো বা আপনার কম বেশি সবাই জানেন, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি, ফার্স্ট ডিভিশনে ফার্স্ট ক্লাস পেয়েছি। তো এটা কোনো আমার যোগ্যতা না, যোগ্যতা হবে যখন আমি একজন bcs ক্যাডার হতে পারবো। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। কিন্তু এর মাঝে আমি চেষ্টা করছি, যারা মূলত গাইডলাইনের অভাবে, অনেক টাকার অভাবে আপনারা ভালো পড়ালেখা করতে পারছেন না, তাদের তাদের জন্য খুব অল্প টাকায়, খুব অল্প টাকার পরিমাণটা আমি খুব অল্প রাখছি, কারণ এই সময়ে স্টুডেন্টরা টাকার অভাবে থাকে, অনেক চাকরি পরীক্ষা অ্যাপ্লাই করতে হয়, যার কারণে আমি অল্প টাকায় আমার যে শ্রমটা সেটা একজনের জন্য যেটা শ্রম আমার যায়, যদি পঞ্চাশ জন হয়, একশো জন হয়, তার জন্য আমার সেম শ্রম যাবে। তবু আমি টাকার পরিমাণ খুব অল্প রেখেছি যাতে করে আপনারা ভর্তি হতে পারেন। তো আমার প্রথম ব্যাচ রানিং, যারা এখানে পড়ছেন তারা বলতে পারবেন, তারা চাইলে কমেন্ট করে সবাইকে জানাতে পারেন যে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন যাচ্ছে আমার সাথে আপনারা যে আছেন গত এক মাস আপনাদের সাথে আমার এই যে মেন্টরশিপ যে জার্নিটা, সেটা আপনারা কেমন উপভোগ করছেন সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার জন্য। তো এখানে হয়তো বা আমার নিজের কোনো দুর্বলতা থাকতে পারে, সেটা আমি কাটিয়ে ওঠার চেষ্টা করছি যাতে করে আমি ফুল একটা সাপোর্ট আমার স্টুডেন্ট ভাই বোনদেরকে আমি দিতে পারি। তো সেই জায়গা থেকেই আমার ব্যাচ টু করার পরিকল্পনা, যারা মূলত উনপঞ্চাশতম আপনারা bcs দেবেন অথবা তার পরবর্তী কোনো bcs দেবেন, তারা চাইলে সেই ব্যাচ টু এ আপনারা ভর্তি হতে পারবেন। খুব অল্প টাকায় আমি আপনাদেরকে এত হেল্প করব, এত আপনাদের একদম শুরু থেকে আপনাদের bcs পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত আপনাদের সাথে থাকবো। আমি চেষ্টা করব আপনাদেরকে আমার সর্বোচ্চটুকু দিয়ে হেল্প করার জন্য। তো যারা হয়তোবা মনে করছেন যে আমি তো bcs ক্যাডার না, আমি কি আপনাদেরকে সেইভাবে হেল্প করতে পারবো, তো তাদের জন্য আমি বলে রাখি যে আসলে সবসময় যে একজন bcs ক্যাডার আপনার একজন হেল্পিং হ্যান্ডই প্রয়োজন, সেটা কিন্তু মানে বাস্তবতায় কিন্তু সেরকম না। যারা bcs ক্যাডার তারা হয়তো আপনাকে এই মূল্যে সার্ভিসটা দেবে না বা এই মূল্যে আপনাকে হেল্প করবে না, কিন্তু একজন এক্সপিরিয়েন্সড পারসন যে bcs পরীক্ষা দেবে এবং এবং bcs পরীক্ষার যাবতীয় বিষয় সে ইতিমধ্যে জেনে ফেলেছে বিভিন্ন ধরনের ক্যাডার থেকে, তো তার কিন্তু এক্সপিরিয়েন্স লেভেলটা একটু বেশি হবে। তো যাদের এক্সপিরিয়েন্সটা শূন্য বা এক, তাদের থেকে আমি বিশ্বাস করি আমার এক্সপিরিয়েন্সটা আরও বেশি। তো চাইলেই যারা শূন্য এক্সপিরিয়েন্সের আসো তোমরা বা আপনারা আমার সাথে জয়েন হতে পারেন, জয়েন করে দেখতে পারেন যে আমি আপনাদের কী রকমভাবে সার্ভিস দিই এবং আপনাদের জন্য কতটা হেল্পিং হ্যান্ড হিসেবে আবির্ভূত হই। তো পরিশেষে বলে রাখি, যারা ব্যাচ টুতে ভর্তি হবেন, উনপঞ্চাশতম bcs বা তার পরবর্তী bcs আপনারা দেবেন, অথবা আপনার চাকরি পরীক্ষার্থী হিসেবে আবির্ভূত হচ্ছেন বা চাকরি পরীক্ষার্থী হিসেবে সামনে আপনারা আসবেন, তো তাদের জন্যে আমার ব্যাচ টুর পরিকল্পনা। আপনারা নির্দ্বিধায় আমার কাছে আসতে পারেন। আপনাদের যদি টাকার প্রবলেম থাকে সেটাও জানাতে পারেন, আমি আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।